আমি আসলে এখন আব্বুর ছেলে, মেয়ে আর নেই। বাবার পরে কোনো ছায়া মেয়েদের জন্য আছে কিনা আমার জানা নেই। তো আব্বুর অপারেশনের আগে আমি খুব করে চাই আমার কাজটা আব্বু দেখুক।
আজকে যে নাটকটা, সে নাটকটা ছিল বাবার শেষ দিন। এই নাটকটার প্রেস কনফারেন্সে আপনারা সবাই এসেছেন। আমরা আসলে নাটক সচরাচর দেখি প্রেমের গল্প, একজন নায়ক একজন নায়িকা, তাদের মধ্যে হয়তো কখনো খুব সুন্দর প্রেমের গল্প, কখনো মন ভাঙার গল্প। কিন্তু এই কাজটা আপনাদের সবাইকে কাঁদাবে, আমি কনফিডেন্টলি বলছি। এই গল্পটা আমার ড্রিম প্রজেক্ট, কারণ বাবা শব্দটা আমার কাছে অনেক স্পেশাল, আমার বাবা আমার কাছে অনেক special।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আসলে বাবা মানে আমি আমার আব্বুকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না আজকে, কারণ আমি অনেক ইমোশনাল আমার আব্বুর ব্যাপারে। আব্বু অনেক অসুস্থ, আব্বুর হার্টে তিনটা রিং পরানো আছে, ওপেন হার্ট সার্জারিতে যেতে হবে। সো আমি আসলে এখন আব্বুর ছেলে, মেয়ে আর নেই। তো এখন আব্বু আম্মুর কষ্টগুলো দুঃখগুলো খুব কাছ থেকে দেখি। That's why আমার কাছে মনে হয়েছে আমার আব্বু আমার কাজ এত বেশি পছন্দ করেন, এত বেশি ভালোবাসেন, বা আমার কাজের রিভিউ দেন। সো এমন একটা কাজ যদি আমি আব্বুকে উপহার দিই যে কাজটা আমার আব্বুকে নাড়া দিবে, সেই চিন্তা থেকেই করা, এবং এই জন্যই এটা আমার ড্রিম প্রজেক্ট। আর আজকে আব্বুকে আমি আনতে পারি নাই, আমার ব্যর্থতা, কারণ আব্বু আব্বু একটু অসুস্থ। আব্বু কালকে সিএমএইচে ভর্তি হবেন এবং হয়তো ফাইনালি ওপেন হার্ট সার্জারিতে আমাদেরকে যেতে হবে, এটাই লাস্ট স্টেজ। তো আব্বুর অপারেশনের আগে আমি খুব করে চাই আমার কাজটা আব্বু দেখুক। আমার বাবার মতো কোনো পুরুষ তো লাইফে বাবার পরে কে থাকে? হাজবেন্ড মেয়েদের একদম ই মানে আস্থার জায়গা, কিন্তু এখন আস্থার জায়গা হাজবেন্ড বলা যাবে না। বাবার পরে কোনো ছায়া মেয়েদের জন্য আছে কিনা আমার জানা নেই। সো আমি এই ছায়াটা হারানোর খুব ভয় পাই। That's why বাবা জিনিসটা আমার কাছে এত সেন্সিটিভ, এবং বাবার কাজটা আমি নিজের উদ্যোগে আমি আমার ভাই ব্রাদারদের ডেকে এনে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করলাম যে আপনারা এই কাজটা দেখেন। এবং আমি খুব চাই প্রত্যেকটা সন্তান তাদের বাবা মাকে মাথায় করে রাখুক। আমার আব্বু খুব ভালো মানুষ, আমার কাছে শ্রেষ্ঠ বাবা।
উনি এত এত কিছু করেন, এত ভাবেন, আমি কখনো বাবাদেরকে এত এত চিন্তা করতে দেখি নাই, এত সেন্সিটিভ হতে দেখি নাই। এনজিওগ্রাম করে নিয়ে আসছি আব্বুর, এই যে কিছুদিন আগে আব্বু এনজিওগ্রাম করার পরে অনেক রক্ত চলে গেছে, এটা চারবারের বার হলো। সো অনেক ব্লাড যাওয়ার কারণে উনি ওনার শরীরের ব্যালেন্স হারিয়ে ফেলেছেন। বাসায় আনার পরের দিনই উনি আমার আমার জুতা ছিল দরজার মানে পাশে, যেটা পরে আমি বাইরে যাব পরের দিন কোনো প্রোগ্রামে যাব। আমি ঘুম থেকে উঠেছি সকালে, ঘুম থেকে উঠে দেখি আব্বু একটা টুল নিয়ে ওয়াশরুমে বসে আমার ওই এটা পরিষ্কার করছেন। আমি দ্রুত দৌড়ে ছুটে গেছি যে আব্বু তুমি এটা কি করছো? তো আব্বুর কথাটা ছিল এরকম, আমার মেয়ে একটা জুতা পরে বাইরে যাবে, সেটা নোংরা নোংরা হবে এটা তো হতে পারে না। এই অসুস্থ অবস্থাতে ড্রেসটা আয়রন কর, মানে এই জিনিসগুলা আমি বাসায় না থাকলেও করেন বসে বসে। ড্রেসটা আয়রন করতে যেয়ে হাতটা পুড়িয়ে ফেলেছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।